Live দর্শকদের শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের পাঁচপুকুরিয়া গ্রামে চড়ক সংক্রান্তিতে চড়ক যে হবে সেই তাই উপলক্ষে চলছে ঘট উত্তোলন প্রক্রিয়া। সরাসরি নিউজ বাংলা লাইভের পর্দায় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রায় শতাধিক প্রাচীন এই বাবার মন্দির রুদ্রেশ্বর জিউ মন্দির, সেই মন্দিরেই চলছে ঘট উত্তোলন প্রক্রিয়া। সরাসরি লাইভের মাধ্যমে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তের সমাগম হয়েছে। প্রায় তিনশো থেকে চারশো সন্ন্যাসী এইখানে উপস্থিত হন।
সেই ধারকে সেই ধারকে যা, এইটা তুলতে হবে, এইটা এই ধারটা একটু সাইড দাও, এই সাইড দাও তো।
ওইখানটা গেলে তো সোজা তোলা, ওইখানে গেলে তো সোজা তোলা।
আরে দৌড় বাবু, তোমার না সলে ক্ষতি কি হয়ে যায় ক্যামেরা হটে হয় সরাই তো।
তাহলে কি হবে? এই
এই পাশে এই পাশে এই পাশে
হ্যাঁ, না
তবু একটু
ওইখানে তুলবে, দাঁড়াও না।
কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাদমানং সঙ্গতি পরমেশ্বর নম শিবায় শিব শম্ভু নম। আত্মগোত্র পরিত্যজ্য শিবগোত্র প্রবেশয়।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সহবৈ আর নেই।
অন্তরে সূচি হয়ে দেবো
তারপরে বলো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্ব কার্যেষু শ্রী মাধব নম শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাদমানং সঙ্গতি পরমেশ্বর নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম শিবায় শ্রী
শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব।
নম। আত্মগোত্র পরিত্যজ্য শিবগোত্র প্রবেশয়।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব।
দুটো আইডিয়া দাগা হয়ে আছে।
একদম ঢুকতে যায় না আমরা।
হ্যাঁ, একদম এরিয়া দাগা আমার সঙ্গে ঢুকেছি।
কার সন্ন্যাসী হলেন?
বাবা রামেশ্বরী।
বাবা রামেশ্বরকে মাগুন বর, বাবা রামেশ্বর দিবেন বর। ধর ধর, ঠিক আছে, ঠিক আছে, ধর চালিয়ে একটা কলা পাতা লিয়ে আয়।
সরাসরি দেখতে পাচ্ছেন News Moyna Live YouTube page. Charak Sankranti উপলক্ষে চলছে পুজো পাঠ। আজকে ঘট উত্তোলন প্রক্রিয়া শুরু হলো।
ওই মুক্ত মুক্ত ক্যামেরা ওটা মুক্ত, হ্যাঁ ওইটা মুক্ত। মাগুর মাছ কাটা। হুম হুম।
পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের পাঁচপুকুরিয়া গ্রাম থেকে বাবা রুদ্রেশ্বর জিউ মন্দির, যে মন্দিরে দুশো বছরের প্রাচীন ঐতিহ্য রয়েছে, সেই মন্দির থেকে সরাসরি ইউটিউব পেজে লাইভ চলছে, লাইভ দেখছেন আপনারা সরাসরি। এই মুহূর্তে পাঁচ দিন ব্যাপী রয়েছে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সরাসরি আপনারা দেখাচ্ছি। এই সেই রুদ্রেশ্বর বাবার মন্দির, যেটা দুশো বছরেরও প্রাচীন ঐতিহ্য রয়েছে। এবছর প্রায় চারশো থেকে পাঁচশো সন্ন্যাসী এইখানে এসে উপস্থিত হয়েছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এবছর চার থেকে পাঁচশো সন্ন্যাসী উপস্থিত হয়েছেন এবং আজকে ঘটোত্তোলন প্রক্রিয়া চলছে। এই ঘটোত্তোলন প্রক্রিয়ার মাধ্যমে শুভ উদ্বোধন হয়ে গেল এবছরে চৈত্র সংক্রান্তি যে চড়ক, সেই চড়কের শুভ উদ্বোধন আপনারা সরাসরি দেখছেন, দেখাচ্ছি আমরা ইউটিউব পেজের মাধ্যমে। এই সেই প্রাচীন যে পুকুর, যে পুকুরে চড়ক গাছ থাকে, এখানে এই পুকুর থেকেই চড়ক গাছ এখান থেকে তোলা হয়। চৈত্র সংক্রান্তি আগেই তোলা হবে এবং আপনারা চৈত্র সংক্রান্তির দিন সম্ভবত তোলা হয়। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই সেই মন্দির, দুশো বছরেরও বেশি প্রাচীন এক মন্দির। সেই মন্দির থেকে আমরা সরাসরি ইউটিউব পেজে লাইভ, যারা দেখছেন তারা একটা করে লাইক ও শেয়ার করে পেজটাকে এগিয়ে দিতে ভুলবেন না। Thank you News Moyna Live.